স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির বিশেষ আয়োজন tottho opotottho অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি জুনায়েদ আলী সাকি। যে কোনো নির্বাচনে তথ্যের বিভ্রান্তি বা অপতথ্য মোকাবেলা একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, কারণ অপতথ্য বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে ফায়দা নেয়ার চেষ্টা করে অনেক পক্ষ। অসত্য তথ্যের কারণে সৃষ্টি হতে পারে সংঘাত, সহিংসতা। এমনই অনেক নির্বাচনী সহিংসতায় প্রাণও গেছে বহু মানুষের। তাই নির্বাচনের সময় তথ্য যাচাই খুবই গুরুত্বপূর্ণ। আজকের আয়োজনে আমরা এমন বিশেষ কিছু অপতথ্য সম্পর্কে জানব যা মূলত বিভ্রান্তিকর এবং নির্বাচনী পরিবেশের জন্য খুবই চ্যালেঞ্জিং। সংসদ নির্বাচন স্থগিতে মিথ্যা দাবি, হেফাজত শীর্ষ নেতা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যকে সাম্প্রতিক বলে প্রচার। ভোটকেন্দ্রে বিশৃঙ্খলা ঠেকাতে সেনাবাহিনীকে প্রধান উপদেষ্টার গুলি করার অসত্য নির্দেশ। নির্বাচন বর্জনে বিএনপির দু হাজার বাইশ সালের দাবিকে বর্তমানে প্রচার। এবং নির্বাচনের দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞার সময় নিয়ে বিভ্রান্তিকর তথ্য। এবার চলে যাচ্ছি বিস্তারিত প্রতিবেদনগুলোতে। সংসদ নির্বাচন স্থগিত করার একটি বিভ্রান্তিকর তথ্য বা ডিসইনফরমেশন ছড়ানো হয়েছে সামাজিক মাধ্যমে, যা সম্পূর্ণ মিথ্যা। বরং নির্বাচন ভালোভাবে পরিচালনা করতে কমিশন থেকে সবসময় দেয়া হচ্ছে দিক নির্দেশনা। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, আসছে বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়নি, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই তা প্রচার করা হচ্ছে সামাজিক মাধ্যমে। এ নিয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে নির্বাচন স্থগিত ঘোষণার কোনো তথ্য পাওয়া যায়নি কোনো গণমাধ্যমে। এমনকি নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও নেই সে তথ্য। বরং কমিশনের পক্ষ থেকে নির্বাচনকে ঘিরে বিভিন্ন দিক নির্দেশনা দেয়া হচ্ছে। এমনকি নির্বাচনকে কেন্দ্র করে হটলাইন, অ্যাপস এবং ওয়েবসাইটও চালু করেছে নির্বাচন কমিশন। অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামের শীর্ষ নেতা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যকে সাম্প্রতিক বলে প্রচার করা হয়, যেখানে তার বক্তব্যে বলা হয় আওয়ামী লীগ দুশো বছর ক্ষমতায় থাকলেও আপত্তি নেই। মূলত এমন বক্তব্য প্রকাশ হয়েছিল দু হাজার একুশ সালের আঠারো সেপ্টেম্বর। গেল সাত ফেব্রুয়ারি কিছু গণমাধ্যমে প্রচার করা হয় হেফাজত আমির মুহিবুল্লাহ বাবুনগরীর পুরনো বক্তব্য, যেখানে বলা হয় অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম কাউকে ক্ষমতায় বসানো কিংবা কারো পতন ঘটানোয় ভূমিকা রাখতে চায় না। এমনকি আওয়ামী লীগ দুশো বছর ক্ষমতায় থাকলেও তার আপত্তি নেই। মুহিবুল্লাহ আমির নির্বাচিত হওয়ার পর বৃহস্পতিবার দুপুরে ফটিকছড়ির বাবুনগরে নিজ বাসভবনে প্রথমবারের মতো গণমাধ্যমের সঙ্গে আলাপ করছিলেন। এখানে দাবি করা হয়েছে মুহিবুল্লাহ বাবুনগরী আলোচিত মন্তব্য সাম্প্রতিক সময়ে করেছেন। তবে ফ্যাক্ট চেকে জানা যায়, আওয়ামী লীগ দুশো বছর ক্ষমতায় থাকলেও আপত্তি নেই শীর্ষক মন্তব্য হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সাম্প্রতিক সময়ে করেননি। মূলত এটি ছিল দু হাজার একুশ সালের ষোলো সেপ্টেম্বর দেয়া মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্য। ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা ঠেকাতে সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দেননি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা করলে প্রধান উপদেষ্টা সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দিয়েছেন বলে মিথ্যা প্রচার করা হয়। ফ্যাক্ট চেক অনুসন্ধানে জানা যায়, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা ঠেকাতে সেনাবাহিনীকে গুলির নির্দেশ দেননি। আসলে এ দাবিতে একটি স্যাটায়ার পেজের ব্যঙ্গাত্মক পোস্টকে আসল খবর দাবি করে প্রচার করা হয়। সামাজিক মাধ্যমে ছড়ানো পোস্ট পর্যবেক্ষণ করে দাবির সপক্ষে কোনো তথ্যসূত্র পাওয়া যায়নি। এ বিষয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলেও আলোচিত দাবির সপক্ষে নির্ভরযোগ্য কোনো তথ্য প্রমাণও মেলেনি। বিভ্রান্তি ছড়ানো পোস্টের পেজটির বায়োতে লেখা, একটি বিনোদনমূলক প্ল্যাটফর্ম, আমাদের পোস্টগুলো শুধুমাত্র বিনোদনের অংশ, কোনো পোস্ট সিরিয়াসলি নেবেন না। এছাড়াও পেজটি পর্যবেক্ষণ করলে এমন অনেক স্যাটায়ার, ব্যঙ্গাত্মক এবং ভিত্তিহীন ভুয়া পোস্ট পাওয়া যায়। সম্প্রতি নির্বাচন বর্জনের দাবি সম্পর্কিত বিএনপির এক পুরনো ভিডিও প্রচার করা হয় সামাজিক মাধ্যমে, যেখানে বলা হয় বিএনপি নির্বাচন বর্জন করেছে। মূলত ভিডিওটি হচ্ছে দু হাজার বাইশ সালের। সম্প্রতি এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বিএনপি নির্বাচন বর্জন করছে। এই অবৈধ সরকারের অধীনে বাংলাদেশের কোনো সুষ্ঠু নির্বাচন হবে না বলে আশা নেই। শুভবুদ্ধির উদয় হোক, ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করুন, এমন শিরোনাম দিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। তবে ফ্যাক্ট চেকে জানা যায় এমন কোনো কথাই বলেনি বিএনপি। আসলে এটি ছিল দু হাজার বাইশ সালে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন বর্জনের ভিডিও, যা বর্তমানের বলে প্রচার করা হয়। এ নিয়ে জাতীয় গণমাধ্যমে প্রচারিত ওই সময়ের বেশ কিছু নিউজও পাওয়া যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞার সময় নিয়ে ছড়ানো হয় বিভ্রান্তিকর তথ্য, যেখানে মোটরসাইকেল চলাচল নিষেধাজ্ঞার সময় উল্লেখ করা হয় দশ থেকে তিরিশ ফেব্রুয়ারি পর্যন্ত, অথচ ফেব্রুয়ারি মাস কখনোই তিরিশ দিনে হয় না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আগামী দশ ফেব্রুয়ারি থেকে তিরিশ ফেব্রুয়ারি পর্যন্ত মোটরসাইকেল চলাচল নিষেধ শিরোনামে একটি ভিডিও প্রচার করা হয় সামাজিক মাধ্যমে। ওই ভিডিওতে সেনা পোশাকে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আগামী দশ তারিখ থেকে নির্বাচনের জন্য তিরিশ তারিখ পর্যন্ত সব ধরনের মোটরসাইকেল চলাচল নিষেধ, সবাই সাবধানে চলাফেরা করবেন, আমরা মাঠে আছি নিরাপত্তা নিশ্চিত করতে, নির্দেশ মানুন, নিরাপদ থাকুন।
রিউমার স্ক্যানার অনুসন্ধানে দেখা যায় ভাইরাল হওয়া ভিডিওটি আসল নয়, মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয় এমন ভিডিও। আসল তথ্য হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে দশ ফেব্রুয়ারি রাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোট বাহাত্তর ঘন্টা মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন হিসেবে পাওয়া যায়। এই ছিল নির্বাচন কেন্দ্রিক tottho opotottho নিয়ে আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন তথ্য অপতথ্য আর বিভ্রান্তিকর তথ্য সম্পর্কে। খোদা হাফেজ।